মানবতা বিরোধী অপরাধ যেটা হয়েছে, এই অপরাধের দায় কিন্তু কাউকে না কাউকে নিতে হবে, এবং যেহেতু যারা সরকারি ছিলেন তখন তাদের কাঁধে সে দায়িত্বটা আসে।
আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন যারা আছে তাদের সবার কার্যক্রমই নিষিদ্ধ করা হয়েছে। এটাতে রাজনীতিতে কি প্রভাব পড়তে পারে?
এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত হিসেবে মনে করা যেতে পারে। তার কারণ হলো বাংলাদেশে অথবা তারও আগে থেকে যদি আমরা পাকিস্তান আমল থেকেই যাই, এদেশের রাজনৈতিক বিবর্তনের সাথে কিন্তু আওয়ামী লীগের সংযুক্তি বহুকালের। 1949 সালে যাত্রা শুরুর পর থেকে ধরেন 54 সালের নির্বাচন, আমাদের জাতিসত্তার বিকাশের সাথে তখনকার আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ইনফ্যাক্ট মৌলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তো এরা ওতপ্রোতভাবে তখন এই আমাদের এই জাতীয় সত্তা বিকাশের সাথে সম্পৃক্ত ছিলেন। 71 সালে বা 70-এর নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরে যখন পাকিস্তানি শাসক গোষ্ঠী তারা নির্বাচনের ফলাফল গ্রহণ করলেন না, তখন কিন্তু আমরা বাঙালি জাতি হিসেবে তখন আমরা মুক্তিযুদ্ধের, তারা আমাদের উপর আক্রমণ করলো, আমরা মুক্তিযুদ্ধে গেলাম। তখন আওয়ামী লীগকে কিন্তু পাকিস্তানিরা ব্যান করেছিল বা নিষিদ্ধ করেছিল। তো প্রেক্ষাপটটা কিন্তু একটু ভিন্ন ছিল। তার কারণ হচ্ছে ততক্ষণে কিন্তু বাংলাদেশের এই মুক্তিযুদ্ধ আওয়ামী লীগকে ছাপিয়ে জনযুদ্ধে রূপ নিয়েছিল।
রাইট।
তো ফলে আওয়ামী লীগ সরকার প্রবাসী সরকার হিসাবে এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, কিন্তু জনগণের সম্পৃক্ততা ব্যাপক হওয়ার কারণে আওয়ামী লীগ কিন্তু সেই সময়ে বলতে পারেন যে একটা জনদলে রূপান্তরিত হয়েছিল। এটা আমার নিজের অভিজ্ঞতার আলোকেই বলছি। তখন আওয়ামী লীগের কোনো আলাদা আইডেন্টিটি ছিল না, it's a part of the whole movement. আমাদের মুক্তিযুদ্ধ মানুষ, সকল মানুষ অংশগ্রহণ করছে, তার সাথে গুটি কয়েক মানুষ বাদে, এবং তার সাথে আওয়ামী লীগ এটার বেনিফিটটা পেয়েছে।
জি
মুক্তিযুদ্ধের পরে ধরেন আমরা তরুণ প্রজন্ম হিসেবে আমার মনে আছে, আমরা যেভাবে স্বপ্ন দেখেছিলাম বাংলাদেশের পরে যে বাংলাদেশটা যেভাবে সাজবে বা যেভাবে বাংলাদেশটা তৈরি হবে, অন্তত দুইটা তিনটা আইডিয়া তো তখন আমাদের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স যেটা ছিল 10ই এপ্রিলে, সেখানে যে দুই তিনটা জিনিস ছিল গুরুত্বপূর্ণ, সেই স্বপ্নটা কিন্তু আমাদের মধ্যে তরুণ প্রজন্ম হিসাবে তখন ছিল। একটা হচ্ছে ধরেন আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই, কারণ গণতান্ত্রিক বাংলাদেশের জন্যেই তো এই পাকিস্তান এই আমাদের এসপিরেশন বা এই চিন্তাটাকে থামিয়ে দেওয়ার চেষ্টার বিপরীতে তো আমরা মুক্তিযুদ্ধে গিয়েছি। দ্বিতীয় যেটা ছিল যে একটা বৈষম্যহীন সমাজ, কারণ আমরা বৈষম্যের শিকার হয়েছিলাম।
জি
সামাজিক ন্যায় বিচার আরেকটা জিনিস ছিল, কিন্তু সামহাও সেই জিনিসটা কিন্তু তখনও আসেনি।
ফলে তরুণ প্রজন্মের মুক্তিযুদ্ধের পরে কিন্তু আমরা তরুণ প্রজন্মের আরেকটা এক ধরনের বলতে পারেন বিদ্রোহ আমরা দেখেছি। তারা কিন্তু সেই প্রত্যাশা বা সেই তাদের স্বপ্নটাকে নিয়ে তারা সামনে যাওয়ার চেষ্টা করেছে। রাষ্ট্র ব্যবস্থার সাথে তাদের সংঘাত হয়েছে। পরবর্তী আমি জাসদ বলছি, অন্য বামপন্থী যারা ছিল সকলেই ছিল, যারা বাংলাদেশটাকে এই আলোকে, মুক্তিযুদ্ধের প্রোক্লেমেশন আলোকে দেখবার চেষ্টা করেছিল।
আপনি জাসদের কথা বলছেন? জি জি জি
এবং তার ফল হিসাবে কিন্তু আমরা দেখেছি গিয়ে 1975 সালে আওয়ামী লীগকে, বঙ্গবন্ধু নিজে আওয়ামী লীগকে কিন্তু তখন বিলুপ্ত করে বাকশাল করলেন,
জি,
কিন্তু তাতে করে সেই সেকেন্ড টাইম আওয়ামী লীগ বিলুপ্ত হলো। এরপরে ধরেন আওয়ামী লীগের পুনরুত্থান ঘটেছে। তার কারণ হলো সামাজিক শক্তি হিসাবে আওয়ামী লীগ তখনও পর্যন্ত সামাজিক প্রত্যাশাটাকে ধারণ করেছিল। এইবারে প্রেক্ষাপটটা একটু ভিন্ন আমার কাছে মনে হচ্ছে। তার কারণ হচ্ছে এখানে দুইটা জিনিস আছে। একটা হচ্ছে যে একটা প্রজন্মের বিবর্তন বা প্রজন্মান্তর ঘটেছে এই বাংলাদেশে। আমরা যারা মুক্তিযুদ্ধের সময়কার মানুষ, আজকের তরুণ প্রজন্ম কিন্তু আমাদের প্রজন্মের চাইতে তাদের প্রত্যাশাটা ভিন্ন। কারণ আমি তরুণ হিসাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে আমরা যেভাবে বাংলাদেশের বাস্তবতার সাথে পরিচিত ছিলাম, আজকের তরুণ কিন্তু তার বা তারুণের ভাবনাটা ভিন্ন। কাজে একটা প্রজন্মের এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে আমরা যাচ্ছি, এই একটা নতুন বাস্তবতা যে বিষয়টা এখনকার এই সিদ্ধান্তকে প্রভাবান্বিত করছে। যারা রাস্তায় নেমেছে, যারা দাবি করছে সে অগাস্ট থেকেই, গত অগাস্ট থেকে শুরু করে যে এটা বিচার হোক, দল নিষিদ্ধ হোক ইত্যাদি ইত্যাদি। আর আরেকটা যেটা হয়েছে যে এখানে একটা বড় ধরনের ক্রাইম অনুষ্ঠিত হয়েছে, যা মানে আপনি যদি বলেন একটা বড়, যেটা ইউএন ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট যেটা ক্যাটালগ করেছে, এর ফলে কিন্তু এই যে অপরাধ, মানবতা বিরোধী অপরাধ যেটা হয়েছে, এই অপরাধের দায় কিন্তু কাউকে না কাউকে নিতে হবে।
সেই রিপোর্টে আছে।
এবং যেহেতু যারা সরকারি ছিলেন তখন তাদের কাঁধে সে দায়িত্বটা আসে, এবং সেখানে কিন্তু আপনি জাস্টিসের দাবি আসছে, অ্যাকাউন্টেবিলিটির দাবিও আসছে। তো কাজে এই দায়টা কিন্তু এখন আছে। এবং এখনকার এই প্রেক্ষাপট থেকে কিন্তু আওয়ামী লীগকে আজকে যেটা জনদাবির মুখে সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে, এখন আওয়ামী লীগ কিন্তু তারা সেটা প্রত্যাখ্যান করেছে বা তারা সেটা গ্রহণ করছে না। কিন্তু গ্রহণ না করলেও তারা তাদের এই দায়গুলো কীভাবে নির্বাহ করবে তার উপরে নির্ভর করে আগামী দিনে আওয়ামী লীগের অবস্থানটা কী হবে বা জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা কম।